বেড়মজুর পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে বিক্ষোভ নিয়ে প্রতিক্রিয়া যুব মোর্চার সম্পাদক দীপায়ন চক্রবর্তীর। শান্ত সন্দেশখালীকে আবারও অশান্ত হতে দেখা যায় গতকাল। বেড়মজুর 2 নম্বর পঞ্চায়েত প্রধান হাজি সিদ্দিক মোল্লাকে গ্রেপ্তার এবং অপসারণের দাবিতে গ্রামবাসীরা রাস্তায় নেমে বিক্ষোভ দেখায়। তার নামে একাধিক দুর্নীতির অভিযোগ সামনে এনেছে গ্রামবাসীরা। এ নিয়ে সন্দেশখালী 1 নম্বর ব্লকের নেজার থেকে বুধবার বিকেল 3টে নাগাদ প্রতিক্রিয়া দিলেন বিজেপি যুব মোর্চার সম্পাদক দীপায়ন চক্রবর্তী। তিনি কি বললেন দেখুন আমাদের ক্যামেরায়।
সন্দেশখালী 2 নম্বর ব্লকে বেড়মজুর 2 যে পঞ্চায়েতের প্রধান, তার বিরুদ্ধে যারা আজকে অভিযোগ করছেন তারা কিন্তু আর কেউ নয়, সেইখানকার তৃণমূলেরই পঞ্চায়েত সদস্য। তো স্বভাবতই আমরা এটা বুঝতে পারছি যে সন্দেশখালীতে আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। হ্যাঁ, অবশ্যই ওই বিক্ষোভে স্থানীয় মানুষ ছিলেন, স্থানীয় মানুষেরা সুযোগ খুঁজছিলেন কবে তারা মুখ খুলবেন আবার, তাই তারা মুখ খুলেছেন। কিন্তু তার মানে এই নয় যে তারা দুর্নীতিকে সাপোর্ট করছেন। তৃণমূলের কাটমানির ভাগ কোন গোষ্ঠী কত পাবে এই নিয়েই এই গোষ্ঠী কোন্দল, এছাড়া আর কিছুই নয়।